আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি এসিআই গ্রুপে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। দায়িত্বসমূহ হচ্ছে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা এবং পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞতা চেয়েছে এফএমসিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে এক থেকে দুই বছর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে এবং অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। সাক্ষাৎকারের জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো হচ্ছে আকর্ষণীয় বেতন, T A D A, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো থাকবে। সাক্ষাৎকারের স্থান এবং সময় ও তারিখ স্ক্রিনে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নিতে পারেন। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ইন্টারভিউ অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই প্রস্তুতি গ্রহণ শুরু করবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।